পুত্র এখন পয়সা
বালা বাড়ি যে তার তিন চারতলা, ঘর আছে মায়ের নাই রে ঘর।
চারতলাতেই ঘর বিয়ের পরে বউ
আপন মা এখন পর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা আবারও আসলাম বাগানে শিল্পীদের নিয়ে আপনাদের কাছে। উস্তাদ, মানে সব শিল্পী দেখতেছি মানে মন খারাপ, ঘটনা কি?
হ্যাঁ রাজীব, ঘটনা তো অবশ্যই কিছু আছে।
যেমন?
আজকে কিন্তু গান হবে, যেমন মায়ের গান আছে, তাই না?
যে উস্তাদ,
মায়ের একটা গান, একটা গান হয়তো সবাই গাইতে পারবে, কিন্তু একের পর এক, কিন্তু বিচার হবে কার গাওয়া ভালো, বোঝা গেল?
যে উস্তাদ, হুম।
আর এর ভিতরে যদি ভিন্ন ভিন্ন কেউ মায়ের গান গাইতে পারে সেটা সমস্যা না, কিন্তু দেখা গেল রানী একটা গান গাইছে, আশা হয়তো গান খুঁজে পাচ্ছে না, আশা ও গানটা গাইতে পারবে, কিন্তু এখানে বিচার হবে রানীর গাওয়া ভালো হলো না আশার গাওয়া ভালো হলো। এইভাবে আজকে হবে প্রতিযোগিতা।
যে উস্তাদ,
আর দেখবো কে সেরা হইতে পারে।
তাই শুরু করেন।
পুরস্কার তো আছে না?
অবশ্যই অবশ্যই পুরস্কার অবশ্যই আছে। ধরো,
আমি
হ্যাঁ তুমি ধরো।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের শোধ হবে না। ওরে এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
কেউ হবে না আমার মা গো, রে
এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
পিতানন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল সান্ত্বনা।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
মনির শোনাও দেখি একটা গান।
উস্তাদ। গোরস্থানের মাটির ঘরে ওরে আমার মায়ে বসত করে, ডাকিলে মা দেয় না তো ইশারা, দরদিয়া ও দরদিয়া আমার মাকে দে তোরা আনিয়া, ও দরদিয়া ও দরদিয়া আমার মাকে দে তোরা আনিয়া। গোরস্থানের মাটির ঘরে আমার মায়ে বসত করে, গোরস্থানের মাটির ঘরে আমার মায়ে বসত করে, ডাকিলে মা দেয় না তো ইশারা, দরদিয়া ও দরদিয়া আমার মাকে দে তোরা আনিয়া।
সুন্দর সুন্দর। আশা
মাগো তোমার মতো এখন আমার নেই না কোলে তুলি, আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া
মোছে না কে
আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার,
হায়রে মা জননী।
শান্ত।
জি ওস্তাদ। ওরে স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, হায়রে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ কাছে আসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। হায়রে স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ কাছে আসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, মাগো নারীর টানে ভালোবাসে শুধুই আমার মা।
সে শুধুই আমার মা মাগো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
কাদায়ার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। ওরে কাদায়ার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মাই আমার সোনার দেহ গড়াই দিল মূল্য নিল না, আরে সোনার দেহ গড়াই দিল মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা মাগো, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা।
পুত্র এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তাল, সব তালাতেই ঘর আছে, মায়ের নাই রে ঘর। বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর। পুত্র এখন পয়সাওয়ালা, বাড়ি যে তার তিন চার তালা, সব তালাতেই ঘর আছে, মায়ের নাই রে ঘর। বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর।
বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর।
মাটিতে রাখেনি পুত্র পিঁপড়ায় নিয়ে যাবে, মাথাতে রাখেনি পুত্র কোন তারে খাবে।
হ্যাঁ,
মাটিতে রাখেনি পুত্র পিঁপড়ায় নিয়ে যাবে, মাটিতে রাখেনি পুত্র কোন তারে খাবে। সেই মায়ের এখন আর নাই না খবর, এই বাড়িটা মায়ের কাছে অন্ধকার কবর আমার, এই বাড়িটা মায়ের কাছে অন্ধকার কবর। পুত্র এখন পয়সাওয়ালা,
বাড়ি যে তার তিন চার তলা,
সবতলাতেই ঘর
আছে মায়ের নাই রে ঘর।
বিয়ের পরে বউ আপন মা এখন পর, বিয়ের পরে বউ আপন মা এখন পর।
পুত্র এখন পয়সাওয়ালা, আমি মেয়ে এখন পয়সাওয়ালা, বাড়ি আমার তিন চার তালা, সব তালাতেই সবার আগে মায়ের হবে ঘর। এই দুনিয়ায় আমার শুধু মাই, শুধু আমার শুধু।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ শুনলাম একের পর এক মায়ের গান।
জি উস্তাদ।
এবার শুনবো কিন্তু সব শিল্পী মিলে একটা মায়ের গান।
তাই তো উস্তাদ, গান শুনে তো মনটা ভরে যাবে।
হ্যাঁ সবাই।
মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমন করে দিন কাটাবো মা, আমি কেমন করে দিন কাটাবো একলা ঘরে ভেবে দেখো মা, একবার তুমি ভেবে দেখো না মা, তুমি আমার আগে যেও না গো মরে, মা অনেক আদরের মেয়ে তোমার আমি, একলা ছেড়ে চলে যেও না। অনেক আদরের মেয়ে তোমার আমি, একলা ফেলে চলে যেও না। আমি কেমন করে দিন কাটাবো মা,
আহা।
আমি কেমন করে দিন কাটাবো একলা ঘরে ভেবে দেখো মা, একবার তুমি ভেবে দেখো না মা, তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।
প্রিয় দর্শক, আমরা শুনলাম এতক্ষণ মায়ের গান। আসলে গাওয়া কিন্তু সবারই ভালো লাগছে, সবার যার যার মতো সেই সেই ভালো গিয়েছে।
জি উস্তাদ।
তো আজকে যদি বিচার করা যায়, হয়তো চোখের পানি সেটাই তার প্রমাণ করে নাকি?
জি উস্তাদ।
আর তার জন্য তো অবশ্যই একটু ছোট্ট উপহার, ছোট্ট পুরস্কার আছে। ঠিক আছে, চলে আসো রিয়া, সামনে চলে আসো, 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 চলে আসো।
উস্তাদ পুরস্কারটা তুলে দেন হাতে,
এই যে আজকে তোমার পুরস্কার।
হাতে তালি।
একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আসলে পৃথিবী থেকে সবারই একদিন চলে যেতে হবে। এটা কেউ মানে আমার আমার মনে হয় যে আহ, সবারই একদিন আমিও মরে যাব। আসলে একটা আহ, যেহেতু একটা শাড়ি একটা মানুষ পরে থাকলে, একটা চুড়ি পরে থাকলে ওটার একটা গ্যারান্টি থাকে, কিন্তু মানুষের কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
কিন্তু জানি মানে মানুষের কোনো গ্যারান্টি নাই, তারপরেও মানে কিরকম যেন একটা মনে হয় যে আসলে কেমনে এটা সম্ভব যে একটা মানুষের, আমাদের নবীজি হচ্ছে ছিল এতিম, ওনার ছোটবেলায় বাবাকে, আমি নবীজির বয়সে মানে ওইরকমই ধরা যায় যে বাবাকে হারাইছি, কিন্তু মা জিনিসটা হারাই যাবে বিষয়টা কিরকম যেন লাগে যে মানে আমার আগে কেমনে সম্ভব যে বাসে- বাসায় আমি বাড়িতে গেলে আমার মা মানে আমি যদি রাত আমার রাত হয়ে যায় যাইতে, আমার মা অসুস্থ থাকলে আমার মা ভাত বাইরে আমার, আমি একটা মেয়ে মানুষ, তারপরে আমার মা কখনো আমাকে একটা প্লেট মেজে, আমি গরিব ঘরের মেয়ে কিন্তু কখনো একটা প্লেট মেজে কখনো ভাত খাই না, এ পর্যন্ত আমি রান্না বান্না করতে পারি না। আমার শুধু আমার মা বলে যেদিন বিয়ে হবে তার কয়েকদিন আগে শিখাবো। মানে জানি না, সবার পৃথিবীর সব মাই দীর্ঘজীবী হোক, আর যার মা নাই আমার মনে হয় যে তার যে কিরকম একটা মানে এই বিষয়টাই অন্যরকম। মা থাকলে খাই আর না খাই আঁচলের তলে ঠিকই রাখে, মানে এত আঁকড়ে ধরে রাখে, মানে এইটাই মানে আমি সব সময় এটাই বলি যে সবাই মায়েদের জন্য দোয়া করবেন আর মাদের কখনো অবহেলা করবেন না।
সেটাই।
মানে বউ বউকে বউয়ের ভালোবাসা দিবেন, মাকে মায়ের ভালোবাসা দিবেন, দেখবেন সংসার ভালো হবে। মায়ের মাকে কখনো এ করবেন, মা যতই খারাপ হোক সেটা মা, মা তো মাই হয়, মায়ের উপরে কারোর তুলনা হয় না। সবাই মাকে ভালোবাসবেন আর সবার আমাদের এখানে সবার মার জন্য দোয়া করবেন। সবাই মাকে অনেক ভালোবাসে। আহ যাদের মা নাই তাদের জন্য আমরা দোয়া করব যে তার মারা যেন জান্নাতে যায়।
তো প্রিয় দর্শক, আসলে কথাগুলো খুব মূল্যবান কথা, মূল্যবান কথা ছিল। তো যাই হোক, আমি একটা অনুরোধ করব, সেটা হলো কি, এই যে হয়তো যারা হয়তো এ যুগের মেয়েরা যারা হয়তো বিয়ে হয়ে স্বামীর ঘরে যাবেন, আপনার কাছে আমরা অনুরোধ করি, আমার পক্ষ থেকে আমি অনুরোধ করি, আপনারা কখনোই যখন শাশুড়ির কাছে যাবেন তখন মন থেকে একটা বার ভাববেন যেটাই আমার মা, তাহলে হয়তো ওই হয়তো আপনার যে হয়তো যে স্বামী থাকবে সে কখনো সেই কষ্টটা পাবে না যে না আমার বউ এসে আমার মায়ের কাছ থেকে আমাকে আলাদা করলো। এটাই আমার অনুরোধ। তো বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।